আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আমি নর্মালি লং ভিডিওতে ভয়েস দেই না, কারণ এত ধৈর্য নেই আমার, খুব কম ধৈর্য। তবে আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আসছি। কেউ খারাপভাবে নেবেন না, কথাগুলো শুনে তারপরে যার যার যেটা মন্তব্য করার করবেন অবশ্যই। ওই যে চিনেন তো আপনারা, তিশা আপু আর হচ্ছে যে আখি আপু আর আহাদ ভাইয়া, এদের তিনজনকে তো চিনে না এরকম কোনো মানুষ নেই। এদের ভিডিও আগে আমি দেখতাম, ভালো লাগতো। কিন্তু মজার ব্যাপার হলো, আপনারা তো জানেন যে তিশা আপু আগে বিয়ে করছে, তারপর আখি আপু আগে বিয়ে করছে, আহাদ ভাইয়াও আগে বিয়ে করছে। তিশা আপুর ডিভোর্স হয়েছে, আহাদ ভাইয়ের ডিভোর্স হয়েছে, আবার আখি আপুরও ডিভোর্স হয়েছে। এখন আমি তিশা আপুর কাছে প্রশ্ন রাখতে চাই, বোন, যেই যুগে এসে ছেলেরা একটা বউ নিয়ে সংসার করতে পারে না, হ্যাঁ ছেলেরা এক বউ আটকে আছে ঠিকই, কিন্তু এক নারীতে আটকে নেই। এটা যদি কোনো ছেলে বলে যে আমি এক নারীতেই আটকে আছি, অসম্ভব। হয়তো বা বলবে, লোক লজ্জায় সমাজের ভয়ে বলতে পারে, কিন্তু ছেলেরা এক স্ত্রীতে ঠিকই আটকে আছে, কিন্তু এক নারীতে আটকে নাই। তো সেই যুগে এসে তোমার কি দরকার ছিল এতগুলো লাইফ নষ্ট করার? তুমি তোমার হাজব্যান্ড বাচ্চা রেখে চলে আসছো, বিয়ে করছো, তুমি তোমার মতো করে সংসার করো না বোন। তুমি আবার দরকার আছে আরেকটা মেয়েকে তোমার সংসারে আনা, নিয়ে আসছো ভালো কথা, মেয়েটার আরেকটা বাচ্চা হলো, সংসারটা করতে দিলা না, আবার ডিভোর্স দেয়লা। এখন সে কার সাথে রিলেশনশিপে যাবে না, কাকে বিয়ে করবে না কি করবে, তার একান্ত পার্সোনাল ব্যাপার। নিয়ে আমার মনে হয় না তোমার কথা বলা উচিত। আর ফেসবুকে আমরা আসি একটু সময় কাটাতে, একটু রিলস দেখব, ভিডিও দেখব, পোস্ট দেখব, দেখে টেখে আমরা আবার অফলাইন চলে যাব। কিন্তু আমরা যখন ফেসবুকে এসে দেখি তোমাদের চুল ছোড়াছুড়ি, কাদা ছোড়াছুড়ি করো, এগুলো আসলে আমাদেরকে ভালো লাগে না, আমরা ভালোভাবে নেই না এগুলো, বা আমাদের মাথায়ও এগুলো ঢুকতে পারে, কারণ আমরা তো মেয়ে। আর মেয়ে মানুষ এইভাবে অকথ্য ভাষায় পাবলিক প্লেসে ব্যবহার করে কিভাবে সম্ভব? তুমি যে মেয়েটাকে আজকে এইভাবে গালাগালি দিচ্ছ, যদি তোমাকে কেউ এইভাবে গালাগালি দেয় তোমার ভালো লাগবে? একজনকে যদি তোমার ভালো নাই লাগতে পারে তাকে এড়িয়ে চলো, তার থেকে দূরত্ব বজায় রাখো, কিন্তু তার সাথে কাদা ছোড়াছুড়ি করার কি দরকার? এটি কি ভালো জিনিস? ভালো দেখা যায়? কাউকে হার্ট করে, কাউকে অপমান করে, কাউকে ছোট করে যদি নিজেকে স্পষ্টবাদিতা মনে করা হয় তাহলে ভুল করবে। কেননা বেয়াদবি কখনোই স্পষ্টবাদিতা হতে পারে না। কথাগুলো আমি আজকে এই জন্য বললাম, আমার টাইমলাইনে একটা ভিডিও এসেছে তিশা আপুর, এত বাজে ভাষায় সে আখি আপুকে গালিগালাজ করছে। এখন কথা হচ্ছে, ফেসবুক ছোট বাচ্চারাও এখন ব্যবহার করে, বাচ্চারা কি শিখবে এই জেনারেশন থেকে?